আবারও গোপন খবরের ভিত্তিতে গতকাল বিকেলে তিনজন বাংলাদেশি নাগরিক, একজন মেয়ে, দুজন যুবককে আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং তারা ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে। আগরতলা জিআরপিএস, আগরতলা আরপিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান করে। প্রাথমিক জিজ্ঞাসায় মেয়েটি বলে কলকাতা হয়ে বেঙ্গালুরু যাবে এবং ছেলেগুলো কলকাতা হয়ে চেন্নাই যাবে। জিআরপি থানার পুলিশের টিম তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আগরতলা জিআরপি থানায় এবং এই মামলার সঙ্গে আরও অনেকেই গ্রেফতার হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এখনও পর্যন্ত পুলিশের টিম অনুমান করছে আরও তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আজ ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে। ধৃতদের নাম কামরুন নেসা, বয়স 23, জেলা ঢাকা, বাংলাদেশ, বাংলাদেশি দালাল। 2, মোহাম্মদ ইসমাইল হোসেন, বয়স 22, জেলা চট্টগ্রাম, বাংলাদেশ, বাংলাদেশি দালাল। 3, মোহাম্মদ নূর হোসেন, বয়স 25, জেলা চট্টগ্রাম, বাংলাদেশ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
হ্যাঁ, গতকালকে আমরা একটা জয়েন্ট অপারেশন হয় আগরতলা রেল স্টেশনে, যেখানে আমরা আগরতলা GRP, RPF, BSF এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা তিনজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে মানে বর্ডার ক্রস করে এসেছিল এবং তারা জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে কেউ চেন্নাই যাবে এবং কেউ ব্যাঙ্গালোর যাবে, এরকম বলেছে। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে BNS act, IPP act এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি যে আরো কে বা কাহারা মানে তাদের এই ইলিগেল এন্ট্রিতে সাহায্য করছে, আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো।
তাদের নামগুলা এবং তারা বাংলাদেশের কোন জায়গায় বাসা?
তিনজনের মধ্যে একজন হলো মেয়ে এবং দুজন হলো যুবক। তো মেয়ে যিনি, ওনার নাম হলো কামরুন নেসা, উনি অ্যাকচুয়ালি ঢাকা জেলার অন্তর্গত এবং অন্য দুজন হলেন মোহাম্মদ ইসমাইল হোসেন এবং মোহাম্মদ নূর হোসেন। তারা দুইজনই চট্টগ্রামের বাসিন্দা, যা বাংলাদেশের অন্তর্গত। তো আর আমরা তাদের কাছ থেকে তিনটা smart mobile phone পেয়েছি এবং কিছু Indian cash currency এবং তাদের যে বাংলাদেশে voter I card, এগুলি আমরা পেয়েছি। তো আমরা মোবাইলগুলিও খতিয়ে দেখছি যে তাদের সঙ্গে কে বা কারা যুক্ত থাকতে পারে। তো অবশ্যই আমরা তাদের আইনের আওতায় আনবো।
কোন দিকে তারা ভারতে প্রবেশ করেছে এবং কোথায় গিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা কি করলো রে ভারতে?
তারা তো এক এক সময় এক এক স্টেটমেন্ট দিচ্ছে। তো আমরা এখন তদন্তের স্বার্থে আমরা যে দিক দিয়ে তারা আসছে বলছে, আমরা এখন বলতে পারছি না, এগুলি মানে আন্ডার ভেরিফিকেশন। আর তাদের জিজ্ঞাসা বলে যে কামরুন নেসা, উনি বলছেন যে উনি কলকাতা হয়ে বেঙ্গালুরু যাবেন। আর যে অন্য দুজন, মোহাম্মদ ইসমাইল হোসেন এবং মোহাম্মদ নূর হোসেন, তারা বলছেন যে তারা চেন্নাই যাবেন। তো যিনি মেয়ে যে কামরুন হোসেন, সে বলছে সে নাকি পার্লারে কাজ করবে। আর অন্য দুজন বলছে যে তারা ওই যে জুস বার আছে, এগুলিতে তারা জব করবে এরকম। মানে অন্য কেউ তাদেরকে বাংলাদেশের কোনো দালাল তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে তাদের ওইখানে কাজ দেবে।